আমি নার্গিস আক্তার, ইয়াকুব তাজুল মহিলা ডিগ্রি কলেজ, কুলাউড়া মৌলভীবাজার, গার্হস্থ্য অর্থনীতি সহকারী অধ্যাপক। আর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি তোমাদের প্রথম পত্রের একাদশ অধ্যায়ের বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র সম্বন্ধে আলোচনা করব। বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র কি? বস্ত্র হচ্ছে খাদ্য, বাসস্থানের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা মৌলিক জিনিস আমাদের জন্য খুবই প্রয়োজন। খাদ্য এবং বাসস্থানের পরে আসে আমাদের পোশাকের কথা। এখানে বস্ত্রের কথা হচ্ছে। এই বস্ত্র আমাদের প্রাচীন বাংলাদেশের সব জায়গায় এটার জনপ্রিয়তা আছে। এটা আমাদের অনেক আগে থেকে আমাদের দেশে এই বস্ত্র চলে আসছে। তখনকার যুগের মানুষ কি করতো, বস্ত্রটাকে তেমন ভালোভাবে ইয়ে করতে পারতো না। সেখানে সুতি, রেশম এইসব বস্ত্রগুলো, মসলিন, এই বস্ত্রগুলো অনেক পুরাতন আগে থেকে চলে আসছে। এবং এইসব জিনিস আমাদের দেশের সাথে সাথে বিদেশের সাথেও আমাদের এই বস্ত্রটা চলে আসছে। এবং আমাদের এই যে রূপান্তরের সাথে সাথে মানুষের মৌলিক যে পাঁচটা জিনিস, তার মধ্যে সংস্কৃতি, আমাদের দেশের সংস্কৃতি, আবহাওয়া, তারপরে যে সংস্কৃতি, এগুলো যেগুলো আছে সেগুলোর সাথে মিল রেখে কি হবে, আমাদের পোশাকটাও বাইরের দেশের সাথে আমাদের দেশের যুগের সাথে পরিবর্তন হয়ে আসছে। এবং এই পরিবর্তনের ফলে আমাদের দেশে কি হচ্ছে, বিদেশি বস্ত্র আমাদের দেশে চলে আসছে। কিন্তু 19 শতকের মধ্যভাগে ইংরেজ শাসন আমলের সময়ে তখন আমাদের দেশে কি হলো, এই বস্ত্রটাকে কেউ মানতে চাইলো না। তখন তারা চাইলো, ইংরেজরা চাইতো যে তাদের দেশের বস্ত্রগুলো যেন আমাদের দেশে মিলের তৈরির, কারখানার তৈরির সেই বস্ত্রগুলো যেন আমাদের দেশের লোকেরা কি করে, পরিধান করে এবং ব্যবহার করে। কিন্তু আমাদের দেশের লোকেরা সেটা পছন্দ করতো না। তারা তাদের দেশি বস্ত্র পরতে স্বাচ্ছন্দ্য বোধ করতো। এবং আমাদের দেশের 19 শতকের মধ্যভাগে যে ইয়াটা হচ্ছে, তখন ইংরেজরা যে শাসন করতে চাইতো আমাদের দেশে, সেই শাসনের ফলে কি হলো, আমাদের দেশের মানুষ একটা যুদ্ধের মতন নামলো যে আমরা সেই বিদেশি বস্ত্র পরবো না। তখন আমাদের দেশের যে কর্মীরা ছিল তাদের আঙ্গুল কাটা হয়ে যেত, তাদেরকে খুব অত্যাচার করা হইতো যেন তাদের বস্ত্রগুলো আমাদের দেশের লোকেরা পরে। এবং 1906 সালে যখন স্বদেশী আন্দোলন হয় তখন কি করলো, আমাদের দেশের মধ্যে সে আমার ওই বিদেশি বস্ত্রটাকে পরিধান করার একটা সুযোগ আসলো। তখন মানুষ ওই বৈদেশিক বস্ত্রটা পরিহার করে আমাদের দেশের বস্ত্র পরতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করলো এবং তার সাথে সাথে বিদেশিও আমাদের দেশের বস্ত্র প্রতিষ্ঠিত হতে লাগলো এবং মানুষ সেই বস্ত্রটাকে পরিধান করতে লাগলো। এবং এইভাবে আমাদের দেশের কি হলো, আস্তে আস্তে আমাদের দেশের বস্ত্রগুলো বিদেশের সাথে আবহাওয়ার সাথে পরিবর্তন হয়ে তাদের সাথে মিলে আমাদের দেশে কি হলো যে বিদেশি, আমাদের দেশেরটার সাথে সাথে বিদেশি বস্ত্রগুলো আমাদের দেশে বিবর্তনের সাথে সাথে মানুষ পরিবর্তন করতে শুরু করলো। এভাবে মানুষ একটার পর একটা কি করলো, বস্ত্র আবিষ্কার করতে হলো। আমাদের দেশে ঐতিহ্যবাহী বস্ত্রগুলো হচ্ছে মসলিন, তারপরে তোমার জামদানি, তারপরে তোমার হচ্ছে বেনারসি, তারপরে হচ্ছে মণিপুরি তাঁত, সেগুলো আমাদের দেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী বস্ত্র এবং এগুলো আমাদের দেশের মানুষ পরিধান করে থাকেন। আজকে আমাদের পড়া এই পর্যন্তই। সামনের দিন আমরা আবার বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্রটা কি সেটা সম্বন্ধে আমরা পুরোপুরি আলোচনা করব। ভালো থেকো সবাই। বন্ধ কর।
সৃষ্টিকর্তা।